YouTube, Facebook, ইনস্টাগ্রামে যারা ভিডিও বানান তারা অবশ্যই জানেন যে সবথেকে ভালো ভিডিও এডিটিংয়ের জন্য সবথেকে সেরা অ্যাপস হচ্ছে cap cut apps. আর এই cap Cut অ্যাপ্লিকেশনে ভিডিও এডিটিং করতে সবথেকে বড় প্রবলেম যেটা ফেস করতে হয় সেটা হলো নো ইন্টারনেট কানেকশনের প্রবলেম। আপনাদের ফোনে যদি ডাটা কানেকশন থাকে তাও কিন্তু এই প্রবলেমটা দেখাবে। আমার ফোনে আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি ডাটা কিন্তু অন রয়েছে, আর এখানে cap Cut অ্যাপসে দেখতে পাচ্ছেন যে তারপরেও কিন্তু দেখাচ্ছে নো ইন্টারনেট কানেকশন ডাটা। তো এটাকে আপনারা সলভ কিভাবে করবেন ঠিক আমার মতো। এই প্রবলেমটা সলভ করতে কি লাগবে, আমি কিভাবে সলভ করলাম, আপনারা কিভাবে সলভ করবেন, অত কথা না বলে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। আর এই প্রবলেমটা সলভ করার জন্য আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে, সেটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে। তো আমি অত কথা না বলে আপনাদেরকে সরাসরি কাজটা দেখিয়ে দিব। এই প্রবলেমটা সলভ করতে আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে, সেটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা দেরি না করে গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পর এখানে নিচে দেখতে পারবেন সার্চ বার রয়েছে। সার্চ বারে গিয়ে এখানে আপনারা সার্চ করবেন সুপার ভিপিএন। সুপার ভিপিএন লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে নিচে দেখতে পারবেন যে সুপার ভিপিএন কাঙ্ক্ষিত যে অ্যাপসটা ছিল সেটা কিন্তু এখানে চলে এসেছে। তো আমি এই অ্যাপসটা আগে থেকে ডাউনলোড করে রেখেছি, আপনাদের দেখানোর জন্য আমি আর ডাউনলোড করব না, আপনাদের দেখানোর জন্য আমি এখানে ওপেনে চাপ দিব। এই অ্যাপসটা কিন্তু আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আর একটা কথা আমি আপনাদেরকে বলি, এই কাজটা করার জন্যে আপনাদের মোবাইলের ডাটা কিন্তু কানেকশন থাকতে। তো আপনারা সুপার ভিপিএনে আসার পরে এখানে দেখতে পারবেন যে কান্ট্রি লেখা রয়েছে, অটো কান্ট্রি। এখানে আপনার একটা কান্ট্রি সিলেক্ট করে নিতে হবে। সবথেকে ভালো কান্ট্রি হচ্ছে জার্মানি। তো আমি জার্মানি এখানে সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করে দেওয়ার পরে নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে কানেকশন দেওয়া রয়েছে, সেই কানেকশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে অল্প সময় ওয়েট করবেন এটাকে কানেকশন হওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার সুপার ভিপিএন কিন্তু কানেকশন হয়ে গেছে। তো সুপার ভিপিএন কানেকশন করার পরে সুপার ভিপিএন এর কাজ কিন্তু শেষ, সুপার ভিপিএন এর কাজ আর নেই। এখন আপনাদের আসতে হবে cap Cut অ্যাপসে। cap Cut অ্যাপসে আসার পরে আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করবেন, সিলেক্ট করে দিবেন আপনাদের ভিডিও। আপনাদের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এক্সট্রা অডিও, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের ভিডিওর যে অডিওটা ছিল সেটা কিন্তু এক্সট্রা হয়ে গেছে। তো সেই এক্সট্রা অডিওর উপরে আপনারা ক্লিক করবেন। এক্সট্রা অডিওর পর ক্লিক করার পরে আপনারা ভয়েস ইফেক্টে ক্লিক করবেন। দেখুন আগে আমার মোবাইলে কোনো ভিপিএন ছিল না, তারপরে কিন্তু দেখাচ্ছে নো ইন্টারনেট কানেকশন ডাটা। আর এখন দেখুন সুপার ভিপিএন কানেকশন দেওয়ার পরে কিন্তু আর কোনো প্রবলেম নেই। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে Cap Cut অ্যাপ্লিকেশনের যে প্রবলেমটা আগে ছিল সেটা কিন্তু এখন একবারে শেষ হয়ে গেছে। তো এইভাবে আপনারা Cap Cut অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করতে পারবেন, আর কোনো সমস্যা হবে না। তো আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।